দক্ষিণেশ্বরে নীলকণ্ঠ প্রভৃতি ভক্ত সঙ্গে কীর্তনানন্দে ঠাকুর এই অধ্যায়ের এবার পঞ্চম পরিচ্ছেদের তৃতীয় অংশ। ঠাকুর আবার গান ধরিলেন, যাদের হরি বলতে নয়ন ঝরে তারা তারা দুভাই এসেছে রে। যাদের হরি বলতে নয়ন ঝরে তারা তারা দুভাই এসেছে রে। এই গানটি আগেও গাওয়া হয়েছে। ঠাকুর এই গানটি আর এই প্রথম লাইনই গায়ে গেয়েই সংকীর্তন করিতে করিতে ঠাকুর নীলকণ্ঠাদি ভক্ত সঙ্গে নৃত্য করিতেছেন ও আখর দিতেছেন। রাধার প্রেমে মাতোয়ারা তারা তারা দুভাই এসেছে রে। উচ্চ সংকীর্তন শুনিয়া চতুর্দিকে লোক আসিয়া জমিয়াছে। দক্ষিণের, উত্তরের, পশ্চিমের গোল বারান্দায় সব লোক দাঁড়াইয়া, যারা নৌকা করিয়া যাইতেছেন তাহারাও এই মধুর সংকীর্তনের শব্দ শুনিয়া আকৃষ্ট হইয়াছেন। কীর্তন সমাপ্ত হইল। ঠাকুর জগন্মাতাকে প্রণাম করিতেছেন ও বলিতেছেন, ভগবত ভক্ত ভগবান, জ্ঞানীদের নমস্কার, যোগীদের নমস্কার, ভক্তদের নমস্কার। এইবার ঠাকুর নীলকণ্ঠ আদি ভক্ত সঙ্গে পশ্চিমের গোল বারান্দায় আসিয়া বসিয়াছেন। সন্ধ্যা হইয়া গিয়াছে। আজ কোজাগর পূর্ণিমার পরদিন, চতুর্দিকে চাঁদের আলো। ঠাকুর নীলকণ্ঠের সহিত আনন্দে কথা কহিতেছেন। ঠাকুর কে আমি খুঁজে পাই নাই, যারে আনব চণ্ডী। ঠাকুরকে আমি খুঁজে পাই নাই, ঘরে আনব চণ্ডী। নীলকণ্ঠ, আপনি সাক্ষাৎ গৌরাঙ্গ। শ্রীরামকৃষ্ণ, ও শুনো কি, আমি সকালে আমি সকলের দাসের দাস। ও শুনো কি, আমি সকলের দাসের দাস। গঙ্গারই ঢেউ, ঢেউয়ের কখনো গঙ্গা হয়? নীলকণ্ঠ, আপনি যা বলুন আমরা আপনাকে তাই দেখছি। শ্রীরামকৃষ্ণ কিঞ্চিত ভাবাবিষ্ট হইয়া করুণ স্বরে, বাপু আমার আমি খুঁজতে যাই কিন্তু খুঁজে পাই না। হনুমান বলেছিলেন, হে রাম, কখনো ভাবি তুমি পূর্ণ আমি অংশ, প্রভু তুমি আমি দাস। হনুমান বলেছিলেন, হে রাম, কখনো ভাবি তুমি পূর্ণ আমি অংশ, তুমি প্রভু আমি দাস। আবার যখন আত্মতত্ত্ব জ্ঞান হয় তখন দেখি তুমি আমি, আমি তুমি। নীলকণ্ঠ, আর কি বলবো, আমাদের কৃপা করবেন। শ্রীরামকৃষ্ণ সস্নেহে, তুমি কত লোককে পার করছো, তোমার গান শুনে কত লোকের উদ্দীপন হচ্ছে। নীলকণ্ঠ, পার করছি বলছেন, কিন্তু আশীর্বাদ করুন যেন নিজে ডুবে না নিজে ডুবে না যায়। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, যদি ডোবো তো ওই সুধাহ্রদেই ডুববে। জয় ঠাকুর।